রিফাত মোল্লা টিভির অ্যাডমিন রিফাত মোল্লা বলছি। আজকে আমাদের বাড়ির পাশে অর্থাৎ আমার বাড়ির পিছনের আবহাওয়াটি মানে প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে আমাদের বাড়ির পিছে আছে আপনার কলা গাছ সারি সারি, তারপরে আছে একটি ছোট নদী, অর্থাৎ আমাদের গ্রামের ভাষায় আমরা সবাই বলি জোলা। ওই দিন কচু ভরা, মানে যে গেট দিয়ে পানি আসে ওই গেটটা আমাদের এলাকার মানুষ সবাই মিলে ভেকু নিয়ে আসে গেটটা, মানে ওই নদীর সামনে আটকে দিছে দেখে পানিটা আসে বিল দিয়ে, মানে বিলের ওই দিক দিয়ে মুখ আছে তো, বিল দিয়ে পানিটা আসে, তার জন্য মানে আর কি স্রোত নাই, খালি পানি কিছু বাড়ে আর পচা পানি হয়তো, মানে সবার ইয়াটে করা তো। আচ্ছা যাই হোক, এই দেখুন সুন্দর প্রাকৃতিক সুন্দর দৃশ্য, মনে হয় মেঘ হবে আজকে, একটু মেঘ মেঘ লাগাইছে হয়তো। এই দেখুন, দেখুন আলহামদুলিল্লাহ কলাও ধরেছে। এই দেখুন কলা দেখাই, এই যে কলা। আচ্ছা আজকের মতন বাই, পরে দেখা হবে ইনশাল্লাহ।